আল্লাহু আকবার বল রে মুমিন, তারি আকাশ আর তারি জমিন, আল্লাহু আকবার বল রে মুমিন। আয় কোরআনের পথে চলি, quran দিয়ে জীবন ঘড়ি, চললে সে পথে জীবন হবে রঙিন। আল্লাহু আকবার বল রে মুমিন, তারি আকাশ আর তারি জমিন, আল্লাহু আকবার বল রে মুমিন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা জান্নাতেরি সে পাথরে দিব চুমা, আমি একাগ্র মনে যেথায় চুমু খেলে পরে থাকে না জীবনের কোনো গুনাহ, থাকে না জীবনের কোনো গুনাহ। ওই পাথরে চুমু দেওয়ার ইচ্ছা আছে না নাই? যারা বললেন না তাদের বুঝি নাই, জোরে জোরে জবাব দেন, আছে না নাই? এমন কোন মুসলমান নাই ওই পাথরে চুমু দিতে চায় না। এজন্য মুসলমানদের জন্য দোয়া লিখলাম, দোয়া রেকর্ড করে দিলাম। টেলিভিশন, বেতার, satellite channel, internet, printing media সব জায়গায় মুসলমান যেন দোয়া মুখস্থ করতে পারে, জীবনে একবার হলেও যেন ওই পাথরে চুমু দিতে পারে। জোরে জোরে বলি আমিন। জান্নাতেরি সে পাথরে দিব চুমা, আমি একাগ্র মনে যেথায় চুমু খেলে পরে থাকে না জীবনের কোনো গুনাহ, থাকে না জীবনের কোনো গুনাহ। বলুন, যেথায় চুমু খেলে পরে থাকে না জীবনের কোনো গুনাহ, থাকে না জীবনের কোনো গুনাহ। এই তো আমার প্রার্থনা, না, এই তো আমার যাচনা, এই তো আমার প্রার্থনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মনের বিনায় খুশির আভা উঠল হেসে প্রভুর কাবা, ওরে কে এলো ওই চাঁদের আলো, দূর হয়ে যায় আধার কালো। নাম যে মুহাম্মদ রে মন, নাম যে আহমদ, বালাগাল উলা বিকামালি কাশাফাত হাসনাত জামিউ খিসালিহি। কাপাসিয়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তিন দিনব্যাপী তাফসিরুল quran মাহফিলের সমাপনী দিবসের শ্রদ্ধাভাজন সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন শামসুল উলামা রাসুল উলামা আল্লামা ফজলুল হক সাহেব দামাত বরকাতুহুল আলিয়া, সাবেক অধ্যক্ষ রাউতকোনা ফাদিল ডিগ্রি মাদ্রাসা। আল্লাহ রাব্বুল আলামিন মোহতারামকে হায়াতে তাইয়্যিবা সিহহাতে কুল্লিয়া দান করুন বলে আমিন। আজকের এই প্রোগ্রামের প্রধান আকর্ষণ, আজকের এই প্রোগ্রামের জ্যোতি ও নূর, বিশ্বনন্দিত মুফাসসিরে quran, কোটি কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, বিশিষ্ট ইসলামী কণ্ঠশিল্পী আমার ওস্তাদ আল্লামা তারিক মোহাম্মদ মনোয়ার হোসেন সাহেব দামাত বরকাতুহুল আলিয়া, দিগার উলামায়ে কেরাম, বরদান islam, মুরব্বিয়ানে জাম, বন্ধু যুবক ভাইয়েরা আমার, অত্যন্ত স্নেহভাজন ছোট ছোট ছেলেরা, পর্দার আড়ালে শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, সকলের প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম হাজিরিন, মাজালিসুল ইলমি হিয়া রাওদাতুন মিন রিয়াদিল জান্নাহ। ইলমের মজলিস হচ্ছে জান্নাতের বাগান। জান্নাতের বাগানে আমরা উপস্থিত হতে পেরেছি, খুশি না বেজার? যারা বললেন না তারা বুঝি বেজার। জোরে জোরে জবাব দেন, খুশি না বেজার? আমরা মুসলমান, খুশি হলে শুকরিয়া আদায় করব কার? আল্লাহর নাম এত আসতে কেন? জোরে বলেন কার? জমিনের মালিককে, বিশাল বিস্তৃত আকাশের মালিককে, মুহূর্তের মধ্যে কবরের যাত্রী বানাতে পারে কে? ওই আল্লাহর দরবারে কালিমাতুশ শুকর আদায় করে সকলে জোরে জোরে বলছি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম শাস্তি দিলে কি লাভ হবে আমার? আমি তোমাদেরকে শাস্তি দিতে চাই না, আযাব দিতে চাই না। যদি গোলাম নিয়ামতের শুকরিয়া আদায় করো, ইমানের উপর অটুট থাকো, কথা দিলাম তোমাদেরকে শাস্তি দেব না। আমার ভাইয়েরা, আমরা কি শাস্তি চাই নাকি নিয়ামত চাই? কোনটা? নিয়ামত পেতে হলে প্রশংসা করব আল্লাহর, জোরে জোরে প্রশংসা করে সকলে আবারও বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, শুকর হাজার বার দরবারে তোমার হে দয়াময়, হে দয়াময়, হে দয়াময়, হে দয়াময়। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দিয়েছ তুমি শ্যামল মাটি, সোনার ফসল পরিপাটি, আকাশ নীলে চাঁদ সে তারা, তোমার প্রেমে পাগল পারা, তোমার রহম ঝরে পড়ে ধুলির ঘোড়াময়, হে দয়াময়, হে দয়াময়, হে আলহামদুলিল্লাহ, শুকর হাজার বার দরবারে তোমার হে দয়াময়। জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। অবশ্যই নিয়ামত বাড়িয়ে দেব। আমরা কি নিয়ামত বাড়িয়ে চাই কি চাই না? জোরে বলেন, চান কি চান না? এজন্য আল্লাহর দরবারে প্রশংসা করে সকলে আবারও জোরে জোরে বলে আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, কত নিয়ামত দিয়েছেন আল্লাহ, ওই নিয়ামতের সংখ্যা কত হবে? আল্লাহর ভাষায় ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা বলেন, কত নিয়ামত দিয়েছি গোলাম, ওই নিয়ামত তোমরা কেউ গুনে গুনে শেষ করতে পারবে না। এই অগণিত নিয়ামত কার জন্য দিলেন? আল্লাহ ঘোষণা করেছেন, খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, যা বানালাম কেবলমাত্র শুধুমাত্র একমাত্র তোমাদের জন্য বানিয়েছি। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। তোমাদেরকে কেন বানালাম? আল্লাহ বলেন, মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে গোলাম, তোমাদেরকে কেন বানালাম? তার কারণ হলো তোমরা আমার গোলামি করবে, ইবাদত করবে, আমার গোলামিটা শুধু করবে, আর কোনো কারণে বানাই নাই। আমার বন্ধুগণ, এই ধুলির ধরায় আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য একটি নমুনা, একটি আদর্শ প্রেরণ করেছেন। ওই আদর্শ হলো আখেরি জামানার পয়গাম্বর, শেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তরাষ্ট্রীয় জীবন পর্যন্ত সব জায়গায় যদি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ গ্রহণ করতে পারে, তার আদর্শ অনুযায়ী যদি আমাদের সব জীবনকে আমরা সাজাতে পারি, আমাদের জীবনের স্তরগুলিকে রাঙাতে পারি, জীবনের প্রতি কদম, প্রতি ধাপ ধাপ প্রতিটাই হবে মহান আল্লাহ তাআলার ইবাদত। এজন্য আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, এই আদর্শকে ফলো করতে হবে, ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, যে আদর্শ গ্রহণ করার কথা বললেন, ওই আদর্শটা কেমন? তিনি বলেছেন তোমাদের জন্য এই আদর্শই হলো উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, অতএব আল্লাহ তাআলাকে পেতে হলে আল্লাহর পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল islam কথাটা তার গানের ভিতরে বলেছেন, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কলম না চাইতে পেয়েছে সে। মারহাবা বলি, মারহাবা, আরো জোরে বলি মারহাবা। রাসূল নামের রশি ধরে যেতে হবে খুদার ঘরে, নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সেই আপনি মিশে, হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। জোরে জোরে বলে আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, এই পৃথিবীর জমিনে আল্লাহ নবীর আদর্শ জীবনের প্রতি পরতে পরতে যারা গ্রহণ করেছে, মেনে নিয়েছে, তাদের দ্বারাই আল্লাহ তাআলার রজ্জু মহাগ্রন্থ আল quran আঁকড়ে ধরা হয়েছে। তাদের দ্বারাই এই বিশ্বভুবনে quran এর রাজ কায়েম করা সম্ভব, বলেন ঠিক কিনা? আজ পৃথিবীর প্রেক্ষাপট বলে দিচ্ছে, বর্তমান এই প্রেক্ষাপটে তামাম বিশ্বের জমিন আল quran এর অনুকূলে বিশ্বের মুসলিম তাওহীদি জনতা quran এর পক্ষে গণজাগরণ সৃষ্টি করে ঐক্যবদ্ধ হয়ে জামাল নাসের, আনোয়ার সাদাত, হোসনে মোবারকের মতন ফেরাউনের প্রেতাত্মাদের বিদায় করে হাসানুল বান্না এবং কুতুব শহীদের রক্তকণিকা মনে হচ্ছে যেন মিশরের জমিনে জ্বলে উঠেছে, বলেন ঠিক কি ঠিক না? সম্মানিত মুসলিম জনতা, তাওহীদি জনতা, আজ হাসানুল বান্না এবং কুতুব শহীদের রক্তকণিকা যেমনি ভাবে ফুসে উঠেছে, জ্বলে উঠেছে মিশরের জমিনে, তিউনিসিয়ার জমিনে, এমনি ভাবে আমার দেশের এই সবুজ প্রান্তরে মালিকের রক্তকণিকা জ্বলসে উঠে তামাম বাংলার জমিনে ইসলামী বিপ্লবের জন্য গণজাগরণ সৃষ্টি করতে হবে, বলেন ঠিক কি ঠিক না? ইসলামের জন্য গণজাগরণ সৃষ্টির জন্য হে বাংলার তৌহিদ জনতা, তোমরা হাত উঁচু করে আল্লাহকে দেখাও প্রস্তুত কিনা? কে কে প্রস্তুত? হাত তুলে দেখাও মুসলমান।
আমার ভাইয়েরা, নির্যাতন এবং নিষ্পেষণের স্টিম রোলার জগদ্দল পাথর চাপার নিচ থেকে এই পৃথিবীর নির্যাতিত নিষ্পেষিত জনতা যখনই জেগে উঠেছে এই পৃথিবীর জমিনে, তখনই নির্যাতিত মানুষের পক্ষে বিপ্লব সৃষ্টি হয়েছে। বলেন ঠিক কিনা? আমার দেশ, আমার দেশের জনগণ আজ যদি আল quran এর পক্ষে একত্রিত হয়, ঐক্যবদ্ধ হয়ে তামাম জুলুম নির্যাতনের জবাব দেওয়ার জন্যে ঘর থেকে বেরিয়ে আসে, ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় যেদিন বাংলার আকাশে বাতাসে কালিমা খচিত পতাকা উড্ডীন হবে। হাসানুল বান্না কুতুব শহীদের এবং মালিকের রক্তকণিকা জ্বলছে উঠে কালিমার পতাকার মধ্যে ইসলামী বিপ্লবের সূচনা করবে। বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, বলে আমিন। আরো জোরে বলে আমিন। মনে মগজে এবং প্রাণে, শারীরিক আর্থিক সব দিক থেকে আমার দেশকে quran এর অনুকূলে আনার জন্য আমরা কি প্রস্তুতি গ্রহণ করতে প্রস্তুত আছে কিনা বলেন মুসলমান? আরো জোরে বলেন প্রস্তুত কিনা? আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। আরো জোরে বলে আমিন। নির্যাতনের মাত্রা যত বেড়ে যায়, ইসলামী গণজাগরণ সৃষ্টির পথ তত সুগম হয়ে যায়। জোরে বলেন ঠিক কি ঠিক না? এই পৃথিবীর জমিনে আমার নবী কালিমা খচিত পতাকা উড্ডীন করার জন্য মক্কা মদিনার ঘরে ঘরে ইসলামের দাওয়াত নিয়ে যখন তার কাফেলা পরিচালিত করেছেন, তার সামনে তার সুযোগ্য সাহাবায়ে কেরামকে নির্যাতন করেছে, নিষ্পেষণ করেছে, শরীরের তাজা রক্ত তারা মরুভূমির জমিনকে রক্তাক্ত করেছে, জীবন বিসর্জন দিয়েছে। কিছু দিনের ভিতরে কালিমা খচিত পতাকা উড্ডীন হয়ে আরব সহ তামাম পৃথিবীর জমিনে ইসলাম বিজয়ী শক্তি হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। জোরে বলেন ঠিক কি ঠিক না? আজ আমার দেশেও যদি আমরা তেমনি ভাবে প্রস্তুত হয়ে যাই, বুঝতে হবে নির্যাতনের মাত্রা সীমা ছাড়িয়ে গেছে। এখন জেগে ওঠার সময় এসেছে, এখন বিজয়ের সময় এসেছে, গণজাগরণ সৃষ্টির সময় এসেছে। বলেন ঠিক কি ঠিক না? জোরে বলেন ঠিক কি ঠিক না? সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে ঘরে ঘরে, সমাজের সেরায় অপসেরায়, মানুষের কাছে ধারে ধারে আমরা কি কালিমার দাওয়াত, আল quran এর দাওয়াত পৌঁছে দিতে দাওয়াতি কাফেলায় শরীক হতে প্রস্তুত কিনা মুসলমান? হাত তুলে আল্লাহ তাআলাকে দেখাও। আল্লাহ তাকে দেখো, তোমার গোলামেরা quran এর জন্য মানুষের ধারে ধারে ঘরে ঘরে তোমার quran এর বিপ্লব প্রতিষ্ঠিত করার জন্য, quran এর দাওয়াতকে ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ কবুল করো, বলে আমিন। এজন্য আল্লাহর quran দিয়ে হৃদয়কে রাঙাতে হবে।
আল্লাহ নবী দোয়া করেছেন, আন তাজআলুল কুরআনা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালা হুজনি ওয়া যাহাবা হাম্মি ওয়া মা আহসানা হাদা দুআ। আল্লাহ নবী দোয়া করেছেন, আল্লাহ এই quran দিয়ে আমার হৃদয়কে বসন্ত বানিয়ে দাও। বাংলার এই বসন্তকালে আল্লাহর দরবারে প্রার্থনা করব, দোয়া করব, আল্লাহ যেন quran দিয়ে আমাদের হৃদয়কে বসন্ত বানিয়ে দেয়। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এই quran এর নূর দিয়ে আমাদের সিনাগুলিকে আল্লাহ যেন আলোকিত করে দেয়, মুনাওয়ার করে দেয়। জোরে বলে আমিন। quran এর মাধ্যমে দুঃখ দুর্দশাগুলি আমাদের ভিতর থেকে, আমাদের সমাজ থেকে আল্লাহ দূরে সরায় নেন। আমার দেশ এবং শান্তি, আমার দেশ এবং জাতিকে আল্লাহ আপনি শান্তি দান করুন। জোরে বলে আমিন। আমার ভাইয়েরা, এজন্যে quran শরীফের শিক্ষার কোনো বিকল্প হতে পারে না। আল্লাহর quran এর শিক্ষা ছাড়া এই পৃথিবীর জমিনে শান্তির ফুল ফোটানো সম্ভব হবে না। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আজ শান্তির জন্য তামাম পৃথিবীর মানুষগুলি হন্যে হয়ে ঘুরেছে, কোথাও যেন শান্তি খুঁজে পাচ্ছে না। শান্তি পাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন মহাগ্রন্থ আল quran. আল্লাহ ঘোষণা করেছেন, ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালাম। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই হেদায়েত মানে হচ্ছে quran. এই quran যারা ফলো করবে, ইত্তেবা করবে, আল্লাহ তাআলা বলেন তাদেরকে আমি শান্তি দিব। সালাম মানে হচ্ছে শান্তি, সালাম মানে হচ্ছে নিরাপত্তা। আজ গবেষণা করে তামাম পৃথিবীর জমিনে আমরা যে জিনিস রেজাল্টটা পেয়েছি, যেই জিনিস খুঁজে পেয়েছি, সে জিনিস হলো তামাম পৃথিবীর জমিনে শান্তি এবং নিরাপত্তার অভাব রয়েছে। বলেন ঠিক কি ঠিক না? নিরাপত্তা পেতে হলে, শান্তি পেতে হলে আল্লাহর quran এর পথে ফিরে আসতে হবে। আর quran এর পথে ফিরে এসে শুধু বিচ্ছিন্নভাবে বসে থাকলেই চলবে না, ঐক্যবদ্ধভাবে আল্লাহর quran কে ধরে সংগঠিত হতে হবে, পৃথক হওয়া চলবে না। বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মর্দে মুজাহিদেরা, মুমিনগণ, এই পৃথিবীর জমিনে তোমরা ঐক্যবদ্ধভাবে সংগঠিত হয়ে আল্লাহর রজ্জু মহাগ্রন্থ আল quran কে আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, আর তোমরা পৃথক হও না। আজ মুসলিম বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই পরস্পর পরস্পরের প্রতি কাদা ছোড়াছড়ির মাধ্যমে, একজন আরেকজনকে ঘায়েল করার মাধ্যমে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। এই কারণে তামাম পৃথিবীর জমিনে আমাদের উপরে নির্যাতন নেমে এসেছে। বলেন ঠিক কি ঠিক না?
জোরে বলেন ঠিক কি ঠিক না? এ অবস্থা থেকে উত্তরণ ঘটাতে হলে আমাদের সকল মতভেদ ভুলে আল্লাহর quran এর পথে ফিরে আসতে হবে। বলেন ঠিক কি ঠিক না? আমার দেশের অহংকার, তামাম পৃথিবীর মুসলিম জনতার গর্বিত সন্তান, তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, যার কণ্ঠে quran এর কথা শুনে বিশ্ব জাতির ভিতরে তামাম পৃথিবীর জমিনে হাজার হাজার লোক islam ধর্মে দীক্ষিত হয়েছে, আমাদের উস্তাদ উস্তাদুল আসাতিজা আল্লামা delwar hossain সাঈদী সাহেবের কোনো কিছু হলে বাংলার জমিনে ঘরে ঘরে আগুন জ্বলবে। জোরে বলেন ঠিক কি ঠিক না? ইতিহাস বলে আল্লাহওয়ালাদের সাথে খারাপ আচরণ করলে জাতির উপরে গজব নেমে আসে। বলেন ঠিক কি ঠিক না? ইউসুফ আলাইহিস সালামকে বন্দী করেছিল আজিজ মিসরি। মিশরের জমিনে দুর্ভিক্ষ, মঙ্গা, দারিদ্র, মহামারী, গজব বিরাট আকার ধারণ করেছিল। বলেন ঠিক কি ঠিক না? মন্ত্রীদের মিটিং এর মাধ্যমে কিছু সংখ্যক মন্ত্রীরা সুপারিশ করেছে ইউসুফ আল্লাহওয়ালা ব্যক্তি তাকে বন্দী করা ঠিক হয় না, অহেতুক মিথ্যা অভিযোগ এনে কারাগারে তাকে নিক্ষেপ করা উচিত হয় নাই, তাকে ছেড়ে দেন, নতুবা তামাম জাতি গজবে নিপতিত হয়ে এই জাতির অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আজিজ মিস্ত্রির বোধোদয় হলো, ইউসুফ আলাইহিস সালামকে ছেড়ে দিয়ে আবার খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কিছুদিনের ভিতরে মিশরের দুর্ভিক্ষ দূর হয়েছে, মঙ্গা দূর হয়েছে, দারিদ্র বিমোচন হয়েছে, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে মিশর, এবং খাদ্য গুদামজাত করে খাদ্যগুলি সংগ্রহ করে জমায়েত করে বিভিন্ন দেশের মধ্যে রপ্তানি করেছে। বলেন ঠিক কিনা? আমার দেশের ইতিহাস প্রেক্ষাপট বলে দিচ্ছে কোন আল্লাহওয়ালা ব্যক্তির সাথে মনে হয় আমাদের আচরণ খারাপ হচ্ছে। বলেন ঠিক কি ঠিক না? এই কারণেই মনে হয় জাতির উপরে গজব চেপে বসেছে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম হু হু করে বেড়ে চলেছে, খাদ্যের সংকট দেখা দিয়েছে, উত্তর এলাকায় মঙ্গা কবলিত হয়ে না খেয়ে উপক্রম হয়েছে মানুষ, না খেয়ে মরার উপক্রম হয়েছে। বলেন ঠিক কি ঠিক না? অতএব এই জাতি, এই দেশ এবং জাতির কল্যাণের জন্য আল্লাহওয়ালাদের সাথে আসুন, সুন্দর আচরণ করি, আল্লাহ কবুল করুন, বলে আমিন। মরতেই হবে, মৃত্যুর ভয় যদি ভিতরে থাকে আল্লাহওয়ালাদের সাথে সুন্দর আচরণ করুন, রহমত নাজিল হবে আকাশ থেকে, আকাশ থেকে আল্লাহ রহমত নাজিল করে।